ডর্টমুন্ডকে বিধ্বস্ত করার রাতে রাফিনহা ছুঁলেন মেসির রেকর্ড। ফার্মিন লোপেজের ফ্রি কিক ও ইনিগো মার্টিনেসের মাথা ঘুরে আসা বলে পাউ কুবার্সি আলতো করে টাচ যে দিয়েছিলেন, তাতে গোল হচ্ছিল। রাফিনহা মুহূর্তে উত্তেজনায় গোলমুখে ঢুকতে থাকা বলে আরেকটু পা লাগান। এবারে চ্যাম্পিয়ন্স লিগে তার বারোতম গোল, অবশ্য সবার মধ্যে সর্বোচ্চ। বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে বার্সেলোনার ওই গোলের ম্যাচের পঁচিশ মিনিটে। বিরতির পর তিনজনের নান্দনিক কারিশমায় যে গোলটি হয়, তাতেও রাফিনহার অবদান। লামিন ইয়ামালের সুড়ুত করে ভাসিয়ে দেওয়া বলে তিনি হেড করে আবার আরেক হেডে রবার্ট লেভানদোভস্কি গোল নিশ্চিত করেন। রাফিনহা পরে আরেকটি অ্যাসিস্ট করেন, যা এ আসরের তার সপ্তম অ্যাসিস্ট। এখানেও শীর্ষে ব্রাজিলিয়ান তারকা। দুইয়ে যৌথভাবে যে চারজন আছেন তাদের চেয়ে দুটি বেশি। এক গোল ও জোড়া অ্যাসিস্ট মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে রাফিনহার পরিসংখ্যান দাঁড়ালো উনিশে। এর মধ্যে তিনি লিওনেল মেসির রেকর্ডে ভাগ বসালেন। ক্যারিয়ারের সেরা দুই হাজার এগারো বারো মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে মেসিও উনিশ গোলের অবদান রেখেছিল, যা বার্সেলোনা খেলোয়াড়দের ক্ষেত্রে সর্বোচ্চ। পনেরো এপ্রিল সেই রেকর্ড এককভাবে নিজের নামে লেখার সুযোগ রাফিনহার। রাফিনহা গোল অ্যাসিস্ট পাওয়ার রাতে জোড়া গোল করেছেন লেভানদোভস্কি। তাতে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বরুশিয়াকে বিধ্বস্ত হলো চার শূন্য গোলে। একটি গোল লামিন ইয়ামালেরও। তিনজনের কারিশমায় বার্সেলোনার দ্বিতীয় গোলের মতো লামিনের ইয়ামালের গোলটি চোখে লেগে থাকার মতো। রাফিনহার লম্বা করে বাড়ানো পাসে বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়েন তিনি। প্রতিপক্ষ খেলোয়াড় বাধা দিতে যাবেন এমন সময় চোখের পলকে বল জালে পাঠিয়ে দেন সতেরো বছর বয়সী তরুণ।